আগিয়ে চলো নৌষাদ ভাই যান শত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌষাদ ভাই যান শত যুবকের তুমি আইকোন আগিয়ে চলো নৌষাদ ভাই যান সত যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের জান আগিয়ে চলো নৌ সদ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সদ ভাই যান গরীব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়োতে আছে গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা আছে শান্তির সমাজে গৌরবে তুমি শান্তির সমাজে গৌরবে তুমি সবার প্রিয় যিনি ছোট ভাই যান আগিয়ে চলো নৌসাদ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌষাদ ভাই যান কে হিন্দুকে মুসলিম ভাই ভাইজান অসহায় গরিবি দুঃখী সবাই সমান কে হিন্দুকে মুসলিম ভাই ভাইজান গরিব দুঃখী সবাই সমান ফুলের মতো যারি পবিত্র মন ফুলের মতো যারি পবিত্র মন কেন মিথ্যা হিন্দুকে মুসলিম না ভাইজান অসহায় গরিবী দুঃখী সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখেন ভাইজান গরিব দুঃখী সবাই সমান ফুলের এর মতো পবিত্র পবিত্রমন ফুলের এর মতো যারি পবিত্রমন কেন মিতা দেয় ইারা কোনো আগিয়ে চলো না ঔষাদ ভাই যান সত যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখ মানুষের জানের যান আগিয়ে চলো নৌ ভাই যান কলিজার টুকোরা সবার তুমি যুব কো ভাই প্রাণ তুমি কলিজার টুকরা সবার তুমি যুব কো প্রাণ তুমি এই বাংলাতে তো মায়ে দেগি বসে দিন এই বাংলাতে তো মায়ে দেগি বসে দিন গরিব দুঃখী অ ভাবনাই আগিয়ে চলো ন ভাইজান ভাই যান সত যুব তুমি আইকন আগিয়ে চলো নৌষ ভাই শত সো তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জান আগিয়ে চল ন ঔষধ যান শত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সাদ ভাই যান আপনারা যারা